जीवन के हर मोड़ पे मिल जाएंगे हम सफर, जो दूर तक साथ दे ढूंढे उसी को नजर। শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা, আরে লাগলে পরে ছাড়ে না। Welcome to Talk Jhal Misti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, গানটা বাংলা হিন্দি দুটো ভার্সানেই একটু একটু করে গাইলাম। আর ডি বর্মনের এই গানগুলো আমার ভীষণ ভালো লাগে। বেশিরভাগ গানেরই কিন্তু বাংলা ভার্সন একটা থাকে, হিন্দি ভার্সন একটা থাকে। গানের সুর এক, কিন্তু গান দুটোর মিনিং কিন্তু একদম আলাদা। একটা প্রথমে হিন্দি ভার্সনটা কি বলছে যে ভালোবাসা মানে মানুষ এরকমই মানুষ খোঁজে যারা যে কিনা অনেক দূর অবধি তোমার সাথ দেবে, তোমাকে ভালোবাসবে। আর এদিকে আবার বাংলায় সাবধানতার বাণী দেওয়া হচ্ছে যে প্রেম করো না, কারণ প্রেম করলে প্রেম হচ্ছে কাঁঠালের আঠা, হাতে একদম লাগলে ছাড়বে না। তো যাই হোক, এই গানটা কেন গাইলাম, কি নিয়ে হচ্ছে ভিডিওটা, সন্দীপের একটা ভিডিও দেখলাম। আর গতকাল রাত্রে আমি একটা ভিডিও করেছিলাম, তার মধ্যে বেশ কিছু কথা বলেছিলাম, সেসব নিয়ে কিছু কথা বলবো। এই সমস্ত একদম মিক্স অ্যান্ড ম্যাচ করে একটা ভিডিও আসবে। তার মধ্যে আগের দিন টিনেরও ভিডিও দেখেছিলাম। তো আজকে সন্দীপের ব্লগ দেখলাম। ব্লগ তো মানে যেরকম হয় খুবই ভালো। তো সেখানে দেখছিলাম আজকে কৃষাণুর পার্টিসিপেট করছে কি দারুণভাবে। হ্যাঁ, ওর বড়দা ওই যে ওদের কুয়োর যে কাজটা করছে সেখানে কৃষাণুও গেছে, ঘর বানাবে। আগের দিন একটা কথা সন্দীপের ভিডিওর মধ্যে দেখেছিলাম একদম শেষে, সেটা হচ্ছে গিয়ে কৃশানু সেদিন কি জানি না হঠাৎই ওর মনে হয়েছে যে বাবার সাথে শোবো। তো এই ব্যাপারটা কিন্তু আগে মনে আছে, আমি আগের দিন যে ভিডিও দেখিয়ে দিয়েছিলাম তার মধ্যে সন্দীপের একটা অংশ, সেই 8 মাস পুরনো একটা ভিডিওর একটা একটুখানি অংশ শুনিয়েছিলাম। সেখানে সন্দীপ বলেছিল যে টিনকে যে শোনো, বা ছেলেটার কিন্তু মনে সাড়া দিয়েছে, আমাদের তোমার আমার যে অশান্তি সেটা ওর মনে সাড়া দিয়েছে, ও খেতে চায় না, ও কিন্তু একদম খেতে চায় না, ছেলেটা ভালো নেই, যা আগে খেত তার চেয়ে একদম হাফ খাওয়া হয়ে গেছে। এই সমস্ত কিছু কিন্তু 8 মাস আগের ঘটনা, নতুন কোনো ঘটনা নয়। সেখান থেকে আজকে আস্তে আস্তে তিলে তিলে ছেলেটাকে একটা ছন্দে ফেরানো, যাকে বলে না জীবনের ছন্দে ফেরানো। ওর জীবন একরকম ছিল, ওর মা যখন ছিল তখন ওর বাচ্চার জীবন একটা অন্যরকম ছিল। তারপর যখন হঠাৎ করেই, বাচ্চার কোনো দোষ নেই, কিন্তু হঠাৎ করেই দেখছে যে জানি না কার দোষে কিভাবে কি জন্য আমি মা আমার নেই। তো সে নিয়ে অনেক কথাই হয়েছে, মনে মনে হয়তো কৃশানু এটাও ভেবেছে যে মা, আমি এত দুষ্টুমি করতাম, তুমি আমাকে সবসময় বলতে যে এত দুষ্টুমি করিস, এত দুষ্টুমি করিস, আমরা সামলাতে পারছি না সবাই মিলে, তো তুমি কি আমার ওপর রাগ করে চলে গেছো? আমি এত কষ্ট, এত যে দুষ্টুমি করেছি সেই রাগে তুমি কি চলে গেছো? সেই দুঃখে তুমি চলে গেছো? তুমি ফিরে এসো মা। হয়তো মনে মনে বলেছে, ফিরে এসো মা, আমি আর দুষ্টুমি করব না, আমি আর দুষ্টুমি করব না, দেখো আমি লক্ষ্মী ছেলে, ভালো ছেলে হয়ে থাকবো। সেরকমও হয়তো ও মনে মনে ভেবেছে। এক এক সময় কৃশানুকে দেখতাম, আপনারা সবাই হয়তো লক্ষ্য করেছেন যে সবার মাঝখানে কথা বলছে, ও কথা বলছে, হঠাৎ করেই ও চুপ করে যেত, কি যেন মনে হতো একটা ভাবতো। তো বাচ্চা তো, আর ওই বাচ্চা ভীষণ ভীষণ অ্যাডভান্স। এটা আমি অনেক দিন থেকে বলেছি যে অন্যান্য সব বাচ্চা ওর সমসাময়িক, ওর বয়সী বাচ্চাদের থেকে ও অনেকটাই অ্যাডভান্স। এটা হয়, এটা এক একটা বাচ্চার মধ্যে এক এক, প্রত্যেকটা বাচ্চা ইউনিক, তাদের মধ্যে প্রত্যেকেরই মধ্যে কিছু না কিছু ইউনিকনেস থাকে। তো সেখানে ও কিন্তু ভীষণভাবে সেন্সিটিভ আর ও ভীষণ বোঝে। তো সে সময় হয়তো ও বুঝেছিল বাবা, মানে বাবা মায়ের মধ্যে কিছু একটা অশান্তি হচ্ছে, বুঝতে পারছে না কি করবে, ওর অসহায় লেগেছিল। তখন কি একবারও আজকে যে মা বলছে আমি ছেলে ছাড়া, ছেলেকেই আমার এখন আপাতত চাই, সে কি তখন একবারও চিন্তা করেছিল নিজের কথার, নিজের চাওয়া পাওয়া, নিজের ভালো মন্দ, নিজের ঘোরা বেড়ানো এগুলোকে সাইডে রেখে বাচ্চার জন্য একটু চিন্তা করেছিল? করেনি। লোকে যখন বলেওছে সেগুলোকে ইগনোর করেছে। এমনকি এই বাচ্চার দোহাই দিয়ে যখন ফোনও করেছিল বাচ্চার বাবা যে যা হয়েছে হয়েছে, ক্ষমা, যেরকম ওর বক্তব্য একটাই যে এই সমস্ত কিছু হতো না, ব্যাপারটা পাবলিক করেছো, আমি যা করেছি সেটা করাটা নিয়ে কিন্তু ওর মনে একটা ফোঁটাও কিন্তু রিপেন্টেশন মানে একটু অনুশোচনা নেই যে আমি যেটা করেছি সেটা অন্যায় করেছি। ওর বক্তব্য একটাই যে আমি যেটা করেছি করেছি, সেটা বললে কেন? এটাই হচ্ছে ওর মেন বক্তব্য। আমি যে অন্যায় করেছি সেটা অন্যায় যে ও করেনি, আর সেটাকে আরও কন্টিনিউ করেছে, অন্যায়টাকে গুরু থেকে গুরুতর করে দিয়েছে, সেটা তো আমরা সবাই জানি। এটা সেখানে ওর ভালোবাসার মানুষ বলুন, ওকে যারা হেট করেন বলুন, সবাই বলুন, এইখানে তো তারা এটাতে আপত্তি করতেই পারবেন না যে ও ওই বাড়িতে বসে যে অন্যায়টা করেছে সেখান থেকে বেরিয়ে সেই অন্যায়টাকে আরও গুরুতর করে দিয়েছে। এটা তো কোথাও অন্যায় মানে অস্বীকার করার কোনো জায়গাই নেই। তাহলে যারা ওকে ভালোবাসেন, যারা ওর ভালোবাসার মানুষ আছেন, তারা একবারও এই কথাটা তো বলেন না যে ক্ষমা তো চাওয়া হয়েছিল, চেষ্টাও করা হয়েছিল। উল্টে তারা এখনও এই ব্যাপারটাকে অস্বীকার করে যান। তো আমার তো মনে হয় তা মানে এই টিনের থেকে এই কোনো অংশে ওর ভালোবাসার মানুষগুলো কোনো অংশে কম দোষী নয়, যারা কিনা এই দোষের ওপর পর্দা ফেলছেন। কোথায় পান এই পর্দাগুলো? হ্যাঁ, দোষের ওপর, এত বড় দোষের ওপর পর্দা ফেলার মতো এত বড় পর্দা পান কোথায় আপনারা? আমি অবাক হয়ে যাই দেখে। আজকে সেসব মানুষরা যখন আজকে ও বলছে যে হ্যাঁ বাচ্চাকে নিয়ে আসবো, তারা এখন জাস্ট ওকে মানে তোল্লাই দিচ্ছে।
জাস্ট তোল্লাই দিচ্ছে যে হ্যাঁ যাও নিয়ে এসো। কিসের জন্য? তারা সব সন্দীপকে হেট করে, সন্দীপকে হেট করে। আর ভালো করে জানে যে বাচ্চাটাকে যদি নিয়ে আসতে পারে তাহলে সন্দীপ মনে মনে একেবারে পুরোপুরি ভেঙে যাবে। শুধু সন্দীপ না, সন্দীপের পুরো পুরো মানে ফ্যামিলি। আর সেই জন্যই হয়তো অনেক দূর থেকে বসে যে কিনা মুখের ওপর বলেছিল যে আমি দূর থেকে বসে অনেক কিছু করতে পারি, হয়তো সেই অদৃশ্য ছড়ি ঘোরাচ্ছে আর প্ল্যান ঠকে দিচ্ছে। বসে আছে দুজন বিশাল বড় বড় মাথা, একজনের তো পুরো কাতলা মাছের সাইজের মাথা, হ্যাঁ বসে আছে দূরে, আরেকজনের মাথা ছোট হলে কি হবে, মাথার মধ্যে প্রচুর শয়তানি বুদ্ধি। তারা ওখান থেকে হয়তো আঙুল ঘোরাচ্ছে আর সেই অঙ্গুলি হেলনে বলছে এরকম এরকমভাবে করো তাহলে কাজে দেবে, সেরকম করছে, ভেঙে দেওয়ার চেষ্টা করছে সন্দীপকে। তো যাই হোক, কালকে ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম, ওই যে একটা নতুন চ্যানেল, যে চ্যানেলটাকে হঠাৎ করে প্রমোট, আমি তো মানে আমি তো প্রমোট করি না, সেই যে টিনের বিখ্যাত ডায়লগ, সেই ডায়লগটাকে ছাপিয়ে গিয়ে এখন নতুন করে দেখলাম একজনকে প্রমোট করছে। তো যাই হোক, তার নামটা দেখে আর মনে হয়েছিল, আর ভিডিওটা দেখে আমার মনে হয়েছিল যে এটা কার ভিডিও। তো যাই হোক, আমরা এতক্ষণে বুঝেই গেছি যে এই যে ভিডিওটা দেখা যাচ্ছে, সেই ভিডিওর মধ্যে যারা গিয়ে মানে রাস্তার কুকুরদের খাওয়াচ্ছে বা যে সমাজসেবামূলক কাজগুলো করছে, তিনি হচ্ছেন সে যে কিনা ওর ওই কেসটা দেখছে, মানবাধিকার যে আর কি হিউম্যান রাইটসের যে ওই বসিরহাট অঞ্চলে যিনি কাজ করেন, তারই নাম দেখলাম, আমরা সবাই দেখে নিয়েছি। আর তার নাম আর এদের আমাদের এই কবিতা চোর একই নাম, এক নাম। তো সেই এক নামের জন্য আমার মনে হয়েছে যে এটা কবিতা চোরেরই চ্যানেল নয় তো। তো জানি না, এটা নিয়ে আমি এখনও শিওর নই, কারণ যে মানুষটি এতদিন ধরে সেবামূলক কাজে রয়েছে তার হঠাৎ করে ইউটিউব চ্যানেল খোলার কি দরকার পড়ে গেল? মানে এই যে টিন সেদিন ওর কবিতা চোর বন্ধুকে ফোকলাকে বলছিল যে দাঁড়া দাঁড়া, তুইও দাঁড়া, তুইও দাঁড়া, তোর তো তুইও তো দাঁড়াতে পারিস। তো এখন কি টিন সবারই দাঁড়ানোর ব্যবস্থা মানে দায়িত্ব নিয়ে নিয়েছে, ওকেও দাঁড় করাচ্ছে। আবার যে মানুষটা অলরেডি দাঁড়িয়ে রয়েছে, যিনি এত বড় একজন পজিশনে কাজ করছেন, তার ওপর এত বড় একটা ইউটিউব আবার চালানোর দায়িত্ব। তো তাহলে আমার মনে হচ্ছে যে এই যে যিনি হিউম্যান রাইটসের কাজ করেন আর কি, আর উনি তো অনেক বছর ধরেই করছেন নিশ্চয়ই, আর সমাজসেবামূলক কাজে উনি অনেক দিন ধরেই আছেন, তাহলে হঠাৎ করে নতুন চ্যানেল খোলা হলো। তো হয়তো এই যে টিনের সাথে আলাপ হওয়ার পর উনি জেনেছেন যে ইউটিউবটা কি, ইউটিউব থেকে কীরকম ইনকাম, তখন হয়তো এই উনি যার পাশে দাঁড়িয়েছেন, যার হয়ে কাজ করবেন, সে বলেছে যে আপনিও চ্যানেল খুলুন, আপনি তত ভালো কাজ করছেন, সেই কাজগুলো সবার জানা উচিত। তো যাই হোক, বলেছে যে ঠিক আছে আপনি চ্যানেল খুলুন, আমি এমনি তো প্রমোট করি না, কিন্তু আপনার চ্যানেল আমি প্রমোট করব, কারণ আপনি আমার হয়ে কাজ করবেন, আমি আপনার জন্য এটুকু করতে পারবো না। তো বুঝতেই পারছেন ব্যাপারটা এবার যে তাহলে কিন্তু এই মিস্টার সমাজসেবী, হুম হুম হ্যাঁ হুম তাহলে বুঝতেই পারছেন ব্যাপারটা কিন্তু খানিকটা গিভ অ্যান্ড টেকের মতো হয়ে গেল।
Give and take.
তো এখন একে অপরের নিশ্চয়ই দেখবে যে প্রমোট করে দিয়েছে চ্যানেল, তার হয়ে তার কথা একটু বেশি উনি শুনবেন, এটা আমরা কিন্তু এবার আশা করতেই পারি। সবাই তো আর টিনের মতো এহসান ফারামোশ হয় না, তাই না? তো অবশ্যই এটা একটা এহসানেরই কাজ, কারণ প্রমোট করে দেওয়ার কথা, যেটা কিনা এত বড় একটা চ্যানেল এখনও 70,000-এর চ্যানেল 1 লাখের ওপর ভিউজ হয়, সেখানে একটা সদ্যজাত চ্যানেলকে নিজের কমিউনিটিতে দেওয়া, সে একদম রাতারাতি তার ভিউজ আর তার ওয়াচ টাইম, তার সমস্ত কিছুই হয়ে যাবে। তো খুব ভালো ব্যাপার, একে অপরের কাজ, এটাই তো সমাজের কাজ, আমরা সবাই একে অপরের পাশে দাঁড়াবো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এবার দেখলাম চলে আসি সন্দীপের ভিডিওর কথা। তো হ্যাঁ, সন্দীপও বলল যে আগের দিন রাত্রে ওর কথা হয়েছে, বেশ কিছু জনের সাথে কথা হয়েছে, তাতে ও কথা বলে যা বুঝেছে যে তাতে বলল যে কৃষাণুর আমি চিন্তা করছি না। তাতে সন্দীপ যেটা বলল সেটা শুনে বেশ আমরা সবাই কিন্তু শকড হয়ে গেছি। বলল যে কৃষাণুর আশা আমি ছেড়েই দিচ্ছি, মানে কৃষাণুর কাস্টাডি নিয়ে ও মানে এটা মনে মোটামুটি মনে মনে মন বানিয়ে নিয়েছে যে যদি দিয়ে দিতে বলা হয় তাহলে ও দিয়ে দেবে, এটাই আমরা শুনলাম। তো তার উপর হ্যাঁ অবশ্যই এই বিষয়টা যখন আরও সন্দীপ যদি দেখেছে, সন্দীপকে যারা ভালো বুদ্ধি দেয় তারা নিশ্চয়ই এই বিষয়টাও আলোকপাত করেছে যে যার কাছে ও গেছে, যার সাথে কথা বলেছে, সে অবশ্যই মানবাধিকার, কিন্তু তার উপর ওর সাথে একটা অন্যরকম সম্পর্ক, স্যারের সম্পর্ক, স্যার বলে তাকে প্রমোট করে দেওয়া, এই ব্যাপারটা তো অবশ্যই উনি কিন্তু ওর দিকটাই দেখবেন। এখন তোমার কথা কতটা শোনা হবে না শোনা হবে এটা নিয়ে কিন্তু একটু চিন্তা আছে, সেইটা হয়তো ও ভেবেছে। কিন্তু হ্যাঁ একটা কথা যে অনেকগুলো কেস সন্দীপের বিরুদ্ধে সাজানো হয়েছে আর বলা হয়েছে যে এই কেসগুলো আমরা করব যদি না তুমি মিউচুয়াল ডিভোর্সে রাজি হও। তো সেই মিউচুয়াল ডিভোর্সে রাজি সন্দীপ ছিল, কিন্তু সন্দীপের কিছু শর্ত ছিল। তো আমার যতদূর মনে হয় যে শর্তগুলো সন্দীপের ছিল সেই একটাও শর্ত কিন্তু অমূলক নয়। কারণ হয়তো সন্দীপ এটাও বলতে পারে যে এই যে আমার মাকে মানে শিলা দেবীকে যে সোশ্যালি শেম করা হয়েছে, যে ওনার নামে যে কথাগুলো উইদাউট এনি এভিডেন্স বলা হয়েছে, তার জন্য টিনের ক্ষমা চাওয়া উচিত। কারণ টিন মনে আছে আগের দিন বললো যে আর আমি ক্ষমা টমা চাইবো না, আর আমি ক্ষমা টমা চাইবো না। তো এই ক্ষমা চাওয়ানোর ব্যাপারটা এটা সন্দীপেরই ছিল। সন্দীপ হয়তো বলেছিল যে ক্ষমা চাইতে হবে, আমার বাবা মাকে যেরকমভাবে অপমান করা হয়েছে তার জন্য ক্ষমা চাইতে হবে। আর যে সত্যি সত্যি যদি সেটা চেয়ে থাকে, যদি বলে থাকে, তাতে অন্যায় কিচ্ছু করেনি, কোনো অন্যায় করেনি। কারণ সন্দীপের সাথে ওর যা খুশি হতেই পারে, সন্দীপকেও দুটো কথা বলেছে, সন্দীপ ওকে দুটো কথা বললেও বলতে পারে, কিন্তু এখানে ওর বাবা মায়ের তো কোনো রকম কোনো মানে সিনই ছিল না, না যেটুকু ছিল সংসারের মধ্যে ছিল, সংসারের মধ্যে ছিল, বাবা মার সাথে একসাথে যখন ছিল সংসারের মধ্যে ছিল। সেখানে 14 তারিখ ঝামেলার মধ্যেও যে মেয়েটার মাথায় আসছে এটা যে চুপ কর চুপ কর, বাবা মা, মা বাবু শুনবে, তার মানে তাদের সম্মানের খেয়াল ও ওখানে বসে যখন করেছে, তারা নিশ্চয়ই ওকে এমন কিছু করেনি যে যার জন্য ও ওখান থেকে বেরিয়ে এসে তাদের ওপর এইরকম ধরনের এক একটা অপবাদ দেবে। আর শুধু অপবাদ নয়, নিজে তো দিয়েছে দিয়েইছে, আর নিজের যারা কাছের মানুষ, হ্যাঁ, যাদেরকে এক একজনকে দিদি পাতিয়ে রেখেছে, যাদেরকে দিয়ে ভিডিও করায়, তাদেরকেও এই যে এই সেম কমিউনিটিতে তোলে, সেই জন্যই ওর হয়ে ভিডিও করে। তো সেম তাদেরকে দিয়েও ও সন্দীপকে, সন্দীপের বাবা মা সবাইকে ছোট করিয়েছে, সবগুলো কমিউনিটিতে দিয়ে দিয়ে। তো তাহলে যদি সন্দীপ এই দাবিটা করে যে তোমাকে আমি মিউচুয়াল ডিভোর্স দিয়ে দেবো, তোমাকে আমি মিউচুয়াল ডিভোর্স দিয়ে দেবো, কিন্তু যেগুলো তুমি করেছো, যে অন্যায়গুলো করেছো, তার জন্য তোমার ক্ষমা চাওয়া উচিত। তো অসুবিধা তো কিচ্ছু করেনি। তো যাই হোক, এদিকে টিন, ওর তো জানেন কীরকম, ও তো জেদ, ও জেদের বসে এখন ঠিক করেছে যে না আমি ক্ষমা তো চাইবই না, যা কেস করব। তো ভালো কথা। তো যাই হোক, কেস করবে তার সম্পর্কে সন্দীপের যে মতবাদ দেখলাম, কেস করবে, কেস করবে সেটা নিয়ে সন্দীপের যা মাইন্ডসেট দেখলাম একদম বজ্র কঠিন। পরিষ্কার তো সন্দীপ বলল যে ক্ষমা তো ওর কাছে কোনো চাওয়ার প্রশ্নই ওঠে না, দেখি কি কেস করে, করুক, কেস লড়বো, অবশ্যই লড়বে। যেখানে 498-এ ধোপে টিকলো না, একদিনে গিয়ে সন্দীপ বেল নিয়ে চলে আসলো, তারপর আর কি কেস থাকতে পারে যেটা ওরা সাজিয়ে দেবে? এই সমস্ত কিছু সন্দীপকে ভয় দেখানোর জন্য, যে সন্দীপ যদি এখন কেসের ভয়, টাকা খরচার ভয়, ও যদি গুটিয়ে আসে, বাট ভয়, টাকা মানুষ আজ আছে কাল নাও থাকতে পারে, আবারও মানুষ টাকা ইনকাম করে নেবে, কিন্তু সম্মান সেটা কিন্তু অনেক বড় মূল্যবান জিনিস। তো সন্দীপ আজকে ভিডিওর মধ্যে বলছিল যে আমার তো ইগোতে লেগেছে, ইগোর থেকেও বেশি আমার মনে হয় সন্দীপ তোমার আত্মসম্মানে লেগেছে, যে কথাগুলো তোমাকে বলা হয়েছে তার জন্য তোমার হয়তো আত্মসম্মানে লেগে গেছে। হ্যাঁ, অবশ্যই আত্মসম্মানের স্থান সর্বদা সবার আগে রাখবে। তো খুব ভালো কথা। আর কিছু দর্শক যারা আছেন আমাকেও কমেন্ট করেন, তারা বলেন যে দিদি কৃষাণুর জন্য চিন্তা হচ্ছে, কৃষাণুর জন্য চিন্তা হচ্ছে, ওকে ওখানে চলে যেতে হবে বা কিছু। তাদের আমি একটাই কথা বলবো যে দেখুন, আমি তো এখানে আদালত বসে নেই, আমি তো রায় শোনাবার কোনো আমার অধিকার নেই, কিন্তু আমি একটা অনুমান করে বলতে পারি, আমি একটা অনুমান করে বলতে পারি। আমার অনুমান বলছে যে কৃশানু বাদকুল্লা থেকে কোথাওই যাবে না। আর যদি বাই এনি চান্স, আমি আগের দিনও এই কথাটা বললাম, যদি কোনো ওয়াইল্ড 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 ড্রিমেও যদি যায়, যাক না, দেখি না কীরকমভাবে রাখতে পারে। এই তো আমরা 8 মাস দেখছি, 8 মাস তো সন্দীপ আর সন্দীপের ফ্যামিলিকে দেখছি কৃশানুকে কীরকমভাবে রাখছে। সেক্ষেত্রে ওখানে গিয়ে ওরা কিভাবে রাখতে পারে সেটা দেখা যাক। আর একটাই ব্যাপার যে কেস খামারি এইসবের যদি মধ্যে যায় তাহলে তো যতদূর জানি তাহলে মানবাধিকার আর কিছু করতে পারবে না। যে কেস, যে জিনিসটা আদালতে বিচারাধীন সেটার বিচার মানবাধিকার কমিশন কি করে আবার কোর্টের বাইরে প্যারালাল কোর্ট বসিয়ে কি করে করবে? তাহলে তো করতে পারবে না, দুটোর মধ্যে একটাই করতে হবে। তো সেক্ষেত্রে মানবাধিকার কমিশন, তেমনি সন্দীপ চাইলেও কিন্তু মানবাধিকার কমিশন তাকে হেল্প করবে। আর এখন তো আমরা দেখেই নিয়েছি অনেক বড় বড় মানে মানুষ ব্যক্তিত্ব যারা রয়েছেন, যারা কিনা ছেলেদের ওপর হওয়া অন্যায়ের জন্য তারা সরব, তার মধ্যে আমরা সবাই নন্দিনী ম্যাডামের নাম জানি। তো অবশ্যই দরকার পড়লে সন্দীপ নিশ্চয়ই তার সাহায্য নেবেন। কিন্তু সন্দীপ যখন যেহেতু আদালতে ব্যাপারটা নিয়ে রেখেছে, আদালতে ও বারবারই বলছে যে ভারতবর্ষের আইনের ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, সেখানে ও তো আদালতের বাইরে গিয়ে কিছু করবে না। আর ওর লিগ্যাল টিম আছে, সেই লিগ্যাল টিমও ওকে সুন্দরভাবে পরিচালনা করছে আর করবে। যেখানে এত মানে চিন্তা করে দেখুন যে অন্যায়টা কার, অন্যায়টা কার, এই যে পুরো ঘটনার মধ্যে অন্যায় কে করেছে। 5 বছর ও যে ভালো ছিল না, খারাপ ছিল, মন্দ ছিল, তার প্রমাণ কিন্তু এখনো অবধি দিতে পারেনি। কিন্তু এই 8 মাসেও কি করেছে, তার আগেও ওখানে থেকে 2 মাসে কি করেছে, সে সমস্ত প্রমাণ কিন্তু সযত্নে সন্দীপ গুছিয়ে রেখেছে। তাহলে ভয়টা পাওয়ার কার কথা? যে অন্যায় করেছে সে ভয় পাবে, না যে অন্যায় সয়েছে সে ভয় পাবে? এখানে ওই যে যেহেতু কলিযুগ, সেই জন্য উল্টো চোর কোতোয়াল কো ডাটে, এরকম একটা ব্যাপার। এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকে দেখলাম এই যে টিনদের গ্রামের যে ওই ছুচু মানে কিরকম একটা আছে না ছেলেটি, ওই মিমি মিমি করে কথা বলে, যার বাড়িতে গিয়ে ঈদে খেয়ে এসছে, সে দেখলাম বলছে আমি না জেনে অনেক কথা বলে ফেলেছি, আমি আর ওদের নিয়ে ভিডিও করব না, তোমরাও ভিডিও করো না। এখানে সি লেখা আছে নাকি? সি লেখা আছে। ও না জেনে ভিডিও করেছে, ও বন্ধ করবে। আমি তো না জেনে কোনো ভিডিও করিনি, আমি তো ভেতরের কোনো কথা বলিনি, তো আমি তো অবশ্যই অবশ্যই টিনকে নিয়ে ভিডিও করব, অবশ্যই করব। হ্যাঁ, তো টিন যবে থেকে যবে যতদিন নিজে নিজের যা করছে, যেগুলো করছে সেগুলো দেখবে, দেখাচ্ছে, সেগুলো বলবো, সেগুলো থেকে আমি ভালো বললে ভালো, ভালো খুঁজে পেলে ভালো বলবো, খারাপ খুঁজে পেলে খারাপ বলবো, কিন্তু বন্ধ তো করতে পারবো না, কখনোই বন্ধ করবো না। আর ও যদি বন্ধ করতে হয় আমার অন্তত মুখ, তাহলে নিজেকে আগে ভিডিও দেওয়া বন্ধ করতে হবে। তুমি নিজের লাইফস্টাইল বেছে বেছে খাবে, তুমি তোমার হাঁড়ি খুলে যখন দেখাবে, সেই হাঁড়ির মধ্যে যদি চালের মধ্যে একটা কাঁকড়ও আমি দেখতে পাই, অবশ্যই বলবো যে কি মানুষ রে বাবা, কাঁকড়টা বেছেও ভাতটা বসায়নি। অবশ্যই এইভাবে ক্রিটিসাইজ করব, করবই করব। তার অধিকার আমাকে আমার দেশের আইন দিয়েছে।
কিন্তু সেই আইনের অপব্যবহারও কখনো করব না, কখনো করব না। যেটা দেখিনি সেটা বলবো না। হ্যাঁ, অনুমান করাই যায়, অনুমান করার ওপরেও কারোর কোনো মানে অধিকার নেই, আমাকে অনুমান করা থেকে কেউ আটকাতে পারবে না। কিন্তু সেটাকে হ্যাঁ এটাই হয়েছে তোমরা বিশ্বাস করো, এটাই বলবো না। অনুমান করবো, বাদবাকিটা দর্শকদের উপর ছাড়বো, তারা বিবেক বিবেচনা দিয়ে করবে। যেরকম সিনেমায় হয়, যখন কোনো সিনেমাতে ফ্যান্টাসি সিনেমা দেখায় বা যে কোনো সিনেমায় দেখায়, বলে দেয় যে আপনারা বিবেক দিয়ে এটা বিচার করে দেখবেন, এটা সিনেমার জন্য তৈরি করা হয়েছে। তো এটাও একটা এন্টারটেনমেন্টের ফর্ম ইউটিউব আমাদের দিয়েছে। তো কিছু মানুষ যদি এখানে এন্টারটেন হয়, অসুবিধা তো কিছু নেই। ইউটিউব যখন বাধা দিচ্ছে না, তাহলে এখানে দেশের আইন যখন বাধা দিচ্ছে না, তাহলে কিছু মানুষ কে, তাই না? তো সেই জন্য বুঝে শুনে কথা বললে কোনোই অসুবিধা নেই। আর এই যে আর কি ওর গ্রামে যে ছেলেটি, এই পুরো ব্যাপারটাও এটাও একটা ওদের জাস্ট একটা খেলা, যে ভয় দেখানোর জন্য, যে ওকে দেখে যাতে আরও চারটে লোক ভয় পেয়ে যায়, ভাই বিশাল বাবা, ওদের নিয়ে বললে বিশাল কেস হয়ে যাবে। ও ওদের গ্রামে থাকে, ওকে ধরে যখন মানে যে সময় প্রথম দিকে ও সন্দীপের হয়ে কথা বলতো তখন ওকে আচ্ছা করে দিয়েছে, তারপর আবার টিনের হয়ে কথা বলেছে তখনও ঠিক আছে, এরপর এখন এই ভয় দেখানোর জন্য কাজে লাগিয়েছে, একটা জাস্ট কাজে লাগিয়ে দিয়েছে। আর ভেতরে ভেতরে কি হচ্ছে ভগবান জানে। তো যাই হোক, এই ছিল বক্তব্য। টিনের ভিডিও এসছে, দেখিনি এখনও। এই ভিডিওটা আমি এখন আর্জেন্টলি, কারণ সবাই চিন্তা করছেন, সন্দীপের কথা শুনে সবাই ভয় পেয়ে গেছেন, তো সেই জন্য ছোট্ট করে ভিডিওটা দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.